Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। দক্ষিণ দমদমে ফের dengue র হানা। ওই পুরসভা এলাকায় দু মাস পরে আবার একজনের dengue সংক্রমণের খবর পাওয়া গিয়েছে। গত কয়েক বছরে দমদম এলাকায় dengue তে আক্রান্ত হয়েছেন কয়েক হাজার মানুষ। একাধিক বাসিন্দার মৃত্যুর ঘটনাও ঘটেছে। dengue নিয়ন্ত্রণে প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তুলে বিরোধীরা বহুবার সরব হয়েছেন অতীতে। লোকসভা ভোটের মুখে আবারও বিষয়টি নিয়ে সরব হয়েছেন তারা। যদিও শাসক দলের পাল্টা দাবি, মশা নিয়ন্ত্রণে বছরভর কাজ করা হয়। পায়ের নিচে মাটি না পেয়ে রাজনৈতিক উদ্দেশ্যেই এ হেন অভিযোগ তুলছেন বিরোধীরা। প্রশাসন সূত্রের খবর, গত বছর দমদমের দুটি পুরসভা মিলিয়ে সাড়ে আট হাজারেরও বেশি বাসিন্দা আক্রান্ত হয়েছিলেন dengue তে। তাদের মধ্যে ন জনের মৃত্যু হয়েছিল। সেই কথা মাথায় রেখেই চলতি বছরের গোড়া থেকে মশা নিয়ন্ত্রণ শুরু করা হয়েছে। পুরকর্তাদের দাবি, মশার উৎসস্থলগুলি চিহ্নিত করে মশা নিয়ন্ত্রণের পাশাপাশি বাসিন্দাদেরও সচেতন করার কাজ চলছে লাগাতার, যাতে তারা বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং কোথাও জল জমিয়ে না রাখেন। এ ব্যাপারে সমীক্ষার কাজও করা হচ্ছে। সব পরিকল্পনা সত্ত্বেও দক্ষিণ দমদমে এ বছরের মার্চ পর্যন্ত বারো জনের dengue তে আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে। এপ্রিল মে মাসে কারও আক্রান্ত হওয়ার খবর ছিল না। তীব্র গরমের পরে কয়েকদিন বৃষ্টি হয়েছে, তাতেই মশাবাহিত রোগের প্রকোপ বৃদ্ধির আশঙ্কা করছিলেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। সেই আশঙ্কার মধ্যেই দক্ষিণ দমদম পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা dengue তে আক্রান্ত হয়েছেন বলে জানান পুর কর্তৃপক্ষ। ভোটের আগে এ নিয়ে ফের সরব বিরোধীদের একাংশ। আগেও বামফ্রন্ট, কংগ্রেস ও বিজেপি দক্ষিণ দমদম পুরসভায় dengue নিয়ে বিক্ষোভ দেখিয়েছিল। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.